আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে আছি চান্দরা কালিয়াকৈর গাজীপুর ফ্লাইওভারের নিচে। তো দেখতেই পাচ্ছেন আপনারা যে এখানে একটি স্লোগান হচ্ছে, দুনিয়ার মুসলিম এক হয়ে লড়াই করো। তো এই স্লোগানে আমরাও অংশগ্রহণ করেছি। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমরা আসছি বোটগড় থেকে, বোটগড় থেকে চান্দরা, চান্দরা থেকে আমরা এখন এখানে মিছিলে অংশগ্রহণ করব। এটা হচ্ছে ইসরায়েলি পণ্য বয়কটের ডাক দিয়েছেন এবং দুনিয়ার মুসলিমকে আহ্বান জানাচ্ছে এক হয়ে লড়াই করার জন্য।
ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট, বয়কট। ইসরায়েলি পণ্য। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। সাবিলুনা সাবিলুনা। আল জিহাদ আল জিহাদ আল জিহাদ। জিহাদ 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 চাই। জিহাদ করে বাঁচতে চাই। জিহাদ করে বাঁচতে চাই। জিহাদ করে বাঁচতে চাই। জিহাদ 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 চাই। ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট। ইসরায়েলি পণ্য ট্রাম্পের দুই গালে, ইসরায়েলের দুই গালে, নেতানিয়াহুর দুই গালে, জুতা মারো তালে তালে। সাবিলুনা, সাবিলুনা। আল জিহাদ, আল জিহাদ। উসমান গনি, মাওলানা উসমান গনি পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন। আমরা এবার একটু স্লোগান করতেছি, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইসলাম ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ, ইসরায়েলি পণ্য বয়কট বয়কট। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন কালিয়াকৈর উপজেলা পরিষদের প্রচার সম্পাদক মাওলানা উসমান।